কি বন্ধুরা, কেমন আছো? সবাই ভালো আছো তো? তো আমিও কিন্তু ভালো আছি। ভালো থাকার জন্যই একটা ভিডিও করছি, সেটা শোনো তোমরা, শুনবে কিন্তু সবাই মনোযোগ দিয়ে। কারণ বলো তো, শোনার মতোই কথাটা বলেছি, তাই শুনতে হবে তোমাদের, শুনতে বাধ্য তোমরা। কারণ দেখো, আমি 5 থেকে 6 মাস হয়ে গেছে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, কিন্তু এখনও আমার ভিউজ নেই। তার মানে এটা নয় যে আমি সোশ্যাল মিডিয়ায় কাজ করে ছেড়ে দেবো, ছাড়বো না সহজে, কিন্তু আমিও দেখে নেব যে কতদূর পর্যন্ত আমি এগোতে পারি। কিন্তু হাল ছাড়বো না, হাল ছাড়লে কোনো কিছুই সফলতা পাবো না আমি। না, অনেকে বলে যে সোশ্যাল মিডিয়ায় কাজ করা মুখের কথা, সবাই কি আর সফলতা পায়? কিন্তু সেটাও ভাবি ঠিকই কথাটা, নয়তো আমি 6 মাস 7 মাস হয়ে গেছে এখনও যেহেতু আমার ভিউজ নেই, সফলতা পাইনি, শুধু কাজ করে যাচ্ছি। একবার ভাবি মনে মনে যে সেটা কি ভুল না ঠিক। ঠিক কথাটা কিন্তু ঠিকই যে আমি এখনও কিন্তু কিছু হচ্ছে না, তাই নয়, কিন্তু আমার মন ভাঙেনি। আমি কি বলো তো যে না, আমি মন ভাঙবো না, আমি শক্ত হয়ে দাঁড়াবো। কারণ কিন্তু এখন হচ্ছে না, হয়তো দুদিন পর, দুদিন না হোক 4 দিন পর, 1 বছর 2 বছর লেগে থাকুক না কতদিন লাগে, কিন্তু আমি পিছু হাঁটবো না। পিছু হাঁটলে কোনো কাজে সফলতা পাওয়া যায় না। সেটা বলো তোমরা, কথাটা কি সত্যি বললাম না মিথ্যে বললাম? যদি মিথ্যে বলে থাকি তোমরা বলো আমাকে, আর যদি আমি সত্যি বলে থাকি সেটাও কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। কিন্তু আমার বাড়ির মানে কি আমাদের বাড়ির লোক বা আমার হাজব্যান্ড সবাই কিছু বলে যে ফেসবুকে কাজ করা কি মুখের কথা, যে তুমি সফলতা লাভ করতে পারবে? কখনো নেই। কিন্তু সবাই দেখো সোশ্যাল মিডিয়ায় কাজ করে কত সুন্দর করে সেজে গুজে, কিন্তু তুমি তো তাও করো না, যে যেরকমই থাকো সেরকমই ভিডিও। আমি কি বলি বলো তো, যে আমার মানে যেরকম আমার পরনে থাকে সেটাই দিয়ে আমি ভিডিও বানাবো, আর যেরকম বেশি থাকে সেটাই দিয়েই করব। দেখি যদি সফলতা হয় তো হবে, না হয়তো নেই। পিছিয়ে হাঁটবো না, একদিন আজকে হচ্ছে না, হবে তো একদিন অবশ্যই, কিন্তু পিছিয়ে হাঁটলে কোনো কাজে সফলতা পাওয়া যায় না। তাই বন্ধুরা তোমাদেরকে বলছি, তোমরা যারা আমার মতো নতুন আছে তোমাদেরকে বলছি একটা কথাই, তোমরাও পিছু হাঁটবে না, এগিয়ে যাও, হবে একদিন। আজকে হচ্ছে না, কালকে হচ্ছে না, পরশু তো অবশ্যই হবে। তাই আমরাও পিছিয়ে হাঁটবো না, চালিয়ে যাব। সোশ্যাল মিডিয়ায় কাজ যখন লেগে পড়েছি, সোশ্যাল মিডিয়ায় যখন জেনে ফেলেছে সবাই যে সোশ্যাল মিডিয়ায় কাজ করছি, তাহলে কি পিছু হাঁটলে চলবে না আমাদের, পিছু হাঁটলে চলবে না আমাদের, আমাদের এগোতেই হবে, এগোতেই হবে। মানে কি বলে, সবাই হাসাহাসি করছে, ঠাট্টা খেয়ালি করছে যে তোমরা কাজ করছো, লাইক আসছে না, বেশি কমেন্ট আসছে না, 100 জনের বেশি মানুষ দেখছে না, তাই বলে কি পিছিয়ে হাঁটবো? পিছিয়ে হাঁটবো না, লেগে থাকবো। আজকে হচ্ছে না, হতে দাও না, কালকে তো অবশ্যই হবে, হবে। কথাটা কি সত্য বললাম না মিথ্যা বললাম, তোমরাই প্রমাণ করো।
তো আমার ভিডিওটা যদি ভালো লাগে, কথাগুলো যদি সত্য কথা বলে থাকি, তো তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, আর একটা লাইক বা একটা কমেন্ট করবে। আর যদি আমার ভিডিওটা বেশি ভালো লাগে, আমার মতো যারা নতুন আছে তাদেরকে তাদের কাছে পৌঁছানোর জন্য শেয়ার করে ভিডিওটা রেখে দিবে তোমাদের পাশে। আর যারা যারা তোমাদের নতুন নতুন বন্ধুরা আছে ওদের কাছে পৌঁছে দেবে। কথাটা কি আমি ভুল বললাম কি সঠিক বললাম সেটাও জানার দরকার আছে। কারণ বলো তো, আমরা নতুন, আমরা তো কীভাবে এগাবো এই চিন্তাটাই আমরা মাথায় নিয়ে ঘুরি সারাদিন, যে সবাই ফেসবুকে এসে সোশ্যাল মিডিয়ায় এসে একটা না একটা জিনিস ওরা কী কী করে এগাতে পারছে, আমরা কেন পারছি না, সেটাই দিন রাত মানে এই যে দিমাগের মধ্যে কিন্তু চলাফেরা করে। কিন্তু কী বলতো, হচ্ছে না, কবে যে হবে সেটাই শুধু ভাবি। পাড়ার লোক সবাই বলে, তুই তো ভিডিও বানাস, হয়তো একটু টাকা পাচ্ছিস, কিন্তু না বন্ধুরা, কিচ্ছুই পারছি না, ভিউজই নেই, তাহলে কী করে কী হবে বলো? তাই বলছি তোমরাও যারা আছো কেউ মন ভাঙবে না, সফলতার দিকে এগিয়ে যাও, এক হাত বাড়িয়ে দাও। যারা নতুন আছে তাদেরকে সাপোর্ট করো। আর পুরনো বন্ধুদের বলবো, তোমরা যারা নতুন আছে ওদেরকে একটু সাপোর্ট করো, যাতে ওরাও আগাতে পারে। তোমরা তো একদিন নতুন ছিলে, আজকে পুরনো হয়ে গেছো, তো ওরাও তো একদিন হবে কিন্তু অবশ্যই, কিন্তু দিন যাবে সেটা অনেক দিন লেগে থাকে একটা জিনিসের মধ্যে, আমরা পারছি না সেটা করতে। কিন্তু আমাদের ধৈর্য মানে কি বলো তো, ধৈর্য একটা জিনিস এতটাই মানে শক্ত, ধৈর্য না রাখলে কিছুই হয় না। তো ধৈর্য রাখতে হবে, তবেই আমরা সফলতায় এগাতে পারবো, মানে আগাতে পারবো। যেটাই হোক, আমার কথাবার্তা যদি ভুল হয়ে যায় তোমরা প্লিজ ক্ষমা করে দিও। আমি এত বেশি কথা বলতে পারি না সাজিয়ে গুজিয়ে, সেটার জন্য তোমাদের কাছে দুঃখিত। তো আমার কথাগুলো যদি তোমাদের একটু ভালো লাগে থাকে তো আমার ভিডিওটা শেয়ার করে দিও, আর একটা লাইক, একটা কমেন্ট বক্সে জানাবে আমি কথাটা সত্যি বললাম না মিথ্যা বললাম। টাটা, এখানেই রাখি, কালকে আবার একটা ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। কারণ বলো, নতুন নতুন বন্ধু, আমি যেরকম নতুন, আমারও কিন্তু ভিউজ নেই একদম। তো নতুন নতুন যারা আছে তাদেরও তো এরকমই, সবারই এরকমই যে ভিউজ হচ্ছে না, চিন্তা ভাবনা করছে সারাদিন যে ভিউজ হচ্ছে না, কী করলে ভিউজ আসবে। সোশ্যাল মিডিয়ায় অনেক অনেক যারা বড় পদে ওরা বলে এটাতে এটা করো, সেটা করো, এটা করলে ভিউজ হবে, সেটা করলে লাইক আসবে, সেটা করলে কমেন্ট আসবে। করে তো দেখছি আজকে 5-6 মাস থেকে কোনো ফায়দা পাচ্ছি না। তো এটাই চিন্তা ভাবনা শুধু করি যে কী করলে কী হবে, সেটাই চিন্তা মাথায় নিয়ে সারাদিন বসে থাকি আর ভিডিও বানাচ্ছি। কিন্তু একটাই আশা, বুক মানে বুকটা খালি করে রাখছি যে কবে ভরবে আর কবে সফলতার মুখ দেখব। টাটা, এখানেই রাখি।